হারামজাদা, সর। লোক নিয়ে এসে করবে, সর।
মামি রে, মারি ফেলালে।
চল হাট।
সর এইখান থেকে। যে গরম রে, কি না মেলামেশা না করবু, যে কারেন্টের অবস্থা, শালার দোজখ উঠি গেছে। আর এই শালি মুন্না নাক ডাকি ঘুমাইছে, নাক ডাকি ঘুমাইছে। হ্যাঁ। হ্যাঁ।
চল হাট।
মামি রে, মারি ফেলালে। শালির বেটি শালি মোর কোমরটা শেষ করি ফেলাল। একে তো গরমের চোখ। মাম্মি, মারি কেউ। আব্বা।
কি করে?
শালির বেটি শালি মোর এ মুখে লাথি দে রে। এই শালির বেটি শালি, এই উঠিস না কেনে গরু? শালা ভইস। ভইস। এত তোকে গরম লাগছে রে শালির বেটি শালি। হ্যাঁ? শালির বেটি শালি মোর। শালির বেটি শালি মোর। থাক তুই থাক। তুই থাক, মুই চলি যাচ্ছু। গরমের যে জ্বালা। তুই থাক এখানে, মুই চলি যাচ্ছু, শালির বেটি শালি মোর। ভইস। ভইস। থাক তুই। মুই চলি যাই।
চল হাট।
স্যান্ডেল কোটে রে? মামি। রে। বাহ।
Oh no!
হ্যাঁ। যে গরম উঠাইছে রে। আর এই মন্নের বেটি, এই শালির বেটি শালি, থাক তুই এখানে। তো গরম লাগিছে না, তোক সরকার তোক পাপ দিবে, থাক।
চল হাট।
মুই চলি যাচ্ছু, তুই থাক। হ্যাঁ, আল্লাহ। হ্যাঁ। হ্যাঁ। এত গরম রে। মোর মাথা ঘুরেছে।
আস্তে, আস্তে, আস্তে। আস্তে। পানি, পানি, পানি আনো।
পানি,
পানি ঢাল, পানি ঢাল, পানি ঢাল, পানি ঢাল।
গরমের মধ্যে
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
এত গরম কে? বন্দে বন্দে বন্দে, এসি দু, এসি দু, এসি দু, চালু কর, চালু কর।
আজরাইল কি চিনে না আমার গো?
বন্দে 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 বন্দে, ধর ধর ধর, ইয়ে নি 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 নি, ধর ধর, ধর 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 ধর
আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?
ধর ধর
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
ধর ধর ধর, গেছে গেছে গেছে, ধর, এখানে যাও,
হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি।
ধর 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 ধর, বউয়ের জন্য,
আমার ঘরের রানী লোকাল নাগিনী, ঘরের রানী লোকাল নাগিনী, শুধু টাকা
বউয়ের জন্য ঝগড়া করে, বউয়ের জন্য, বউয়ের বুদ্ধি শুনে। ধরিস ধরিস ধরিস, কি এত ভারী?
শালির বেটি,
হ্যাঁ, ধর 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 ধর,
ঘাড় ধরিস না, ঘাড় ছাড়।
শালির বেটি, তোর জন্য মোক এত কিছু করি লাগেছে।
সরকার বাদ দিও তোর বউকে। না ধর,
শালির বেটি শালি, তোর সরকার পাপ দিবে।
একে তো গরম, এই গরমত। হ্যাঁ, ধরিস ধরিস ধরিস, গেছে গেছে গেছে, ধরিস। শালা মোটা পারলা, তুই যা, তুই আগত যা, আগত আমার বাবা না, শালা শালা বউয়ে জ্বালাই গিয়া করি। হ্যাঁ, ধর ধর, নিগাও নিগাও নিগাও
চল হাট।
নিগাও।
চল হাট।
নিজে তো গরমে জ্বালা খাইছে, শালা ফির ফাজিলামো শুরু করছে।
আরেকটা বিড়ি খোরটা মনে হয় অতি যে গরম রে, মনে হয় বিড়ি খোরটা মইছে মইছে।
হ্যাঁ হ্যাঁ, গেছি তো।
চল চল চল, বিড়ি খোরটা দেখি গেছি, চল। থাক থাক রে, বউয়ের সাথে ঝগড়া করে আইছি এই গরমত হামাকো আজকে ভিজাল।
আয় আয় আয়
থাক, পারদেন নাকি?
আয়, একটু গপ করি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
থাক,
আজরাইল কি চিনে না?
চল চল, বালতি নিয়ে যাই, চল, এই যে গরম।
হ্যাঁ, চল চল চল। যেটা মনে হয়
চল চল বন্ধু চল, বিড়ি তো আমার বাসে না, বিড়ি ছাড়া আর এই গরমত।
হয়েছে হয়েছে, ছোঁয়া নেওয়া
চল চল বন্ধু চল চল, পানি দে, পানি দে।
চল চল, আর পানি ছোঁয়া গেলা দেবো।
হ্যাঁ, এটা তোর কথা, এই গরম। পানি দে পানি দে পানি দে।
এই বিলকো দেখছিস আমরা করছি কি হালা?
ওরে শালা, কামটা করছে নাকি?
দেখিস দেখিস, দেশের ভিতর ছুটি আছে।
আয় আয়, দে পানি দে।
থাম থাম থাম,
হ্যাঁ, এই গরমত ভাই, হ্যাঁ, তুই বিড়ি টানছিস রে?
তুই এঠে বিড়ি টানিছিস, আমরা হচ্ছে মরিছি।
হ্যাঁ, একটা হসপিটাল কি সত্যি? হ্যাঁ হ্যাঁ, কই কি?
অ্যাসিড দে, অ্যাসিড পানি দে, অ্যাসিড, এই অ্যাসিড, অ্যাসিড পানি দে।
পানি দে, পানি দে। দে, দে। পানি দে, দে, পানি দে, পানি দে, পানি দে। হইছে, হইছে, হইছে।
এই শালার কারেন্ট, শালা মরিবারও পারে, এক সমান যায় আর আইসে মরে না কেন? এই যে বিডিবির কারেন্ট ঝিরঝিরায়, কারেন্টটা এখন তোমার ঝিরঝিরায়। মানেটা কি?
ও কি? কয় কয় কি?
হ্যাঁ, শালা।
শালা বাংলাদেশের নাগরিক হয়ে কয় কি?
ওই শালা, কয় কি?
বিডিবি বলে ঝিরঝিরায়, কয় দে, পানি দে, কয় কি?
শালা, পানি দে।
হ্যাঁ? কয় কি? এই গরমত একজন বউয়ের জ্বালায় অত্তি কোনা যাবে। দে পানি, পানি। বউয়ের জ্বালায় অত্তি কোনা যাবে। ওই অত্তি কোনা যাবে একজন আছে। ওই হলো কত পানি দে, পানি দে, পানি দে, শালা, পানি দে, শালা।
পানি দে, শালা,
বাবারে বাপ। পানি, পানি, পানি। আরে, হইছে, হইছে, থাম, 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 থাম।
কি করে?
ও কি খাচ্ছে?
এ ধোঁয়া আসে না,
খাচ্ছি। এই শালা দেখছিস, অ্যাসিড বোতল তোমার সিগারেট
থাম, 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 বন্ধু, থাম, বন্ধু, থাম। বিড়ি।
এ ধোঁয়া আসে না কেন?
কি রে?
আমি পারি না, আর পারি না।
কি হইছে?
আজরাইল কি চিনে না?
এই শালা, শালা, আমি গরমে
দে, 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 দে। বিড়ি, বিড়ি, বিড়ি। বিড়ি দে, খাই, থাম, থাম, থাম। আরে হইছে, বিড়ি কে দিস না, বিড়ি দে। বিড়ি টিড়ি শেষ। পানি, পানি আন। ওরে বাবা রে, পালাও দৌড়।
এ শালাকে পানি দে, পানি দে, পানি দে।
ও কি? ও কি? এই, এই।
এক সঙ্গে নিজে তো দুনিয়া জ্বালা হইছে, গরমত নিজে তো জীবন বাঁচেছে না। এই শালা, তুই ফেল দিয়ে যাবো, যা, ভাগ্যে কি হয় হোক।
চল, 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 চল। চল, এই যাচ্ছে। একে তো কারেন্টের জ্বালা, একটার বউয়ের জ্বালা, আমার শালা এই দুটা ধরিয়ে জ্বালা। এই,
চল, আমরা চলে যাবো। ওরা গরমের জ্বালাতে নিজের জীবন না বাঁচে আর মানুষের।
যা, যা।
এই।
বাবা।
শালা তুই কি করছিস?
চল। আরে বোকা, এলে টাকা। চল।
চল, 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 চল।